আহ, সমস্যা হয়ে গিয়েছে, যার জন্য আমার লাইভটি তখন কেটে গিয়েছিল। এজন্য আবার আমি আপনাদের কাছে চলে এসেছি আড্ডা দিতে। ওই লাইভটায় একটু টেকনিক্যালগত সমস্যার কারণে আমার বের হইতে হয়েছিল, আপনাদেরকে রেখে আমি চলে গিয়েছিলাম, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আপনারা যারা আমাকে দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের। যেই আড্ডাটি কন্টিনিউ হয়ে থাকে সন্ধ্যে সাড়ে ছয়টা থেকে সাতটা নাগাদ, আজকেও সাতটায় আমি এসেছিলাম, কিন্তু সমস্যা হওয়ার কারণে আমাকে বের হতে হচ্ছে। বের হয়ে গিয়েছিলাম অলরেডি, আবার চলে আসলাম। তো যারা জয়েন করেছেন নতুন, সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা প্রতিদিন হয়ে থাকে সন্ধ্যে সাড়ে ছয়টা থেকে সাতটা নাগাদ। তো আজকেও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। আজকেও ঠিক টাইমে আসার পরেও কিছুক্ষণ আমি থাকার পরে আবার টেকনিক্যাল কারণে লাইভটি ক্যান্সেল হয়ে যায়। তারপর আবার কিছুক্ষণ বাদে আমি আবার চলে আসি আপনাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, এরকম যদি কোনো ভাইয়েরা থেকে থাকেন অথবা বোনেরা যে কেউ থেকে থাকেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে নোটিস করবেন যে আপনি নতুন দেখছেন এবং কোথা থেকে দেখছেন। ভাই আমি দুঃখিত যে লাইভটা কেটে গিয়েছিল, তাই অনাকাঙ্ক্ষিতভাবে চলে যেতে হয়েছিল, বলে যেতে পারিনি, তারপরে আবার চলে আসলাম।
যারাই আমাকে দেখছেন তারাই একটু নোটিস করবেন। এবং এই মাঝে মাঝে যে আমি একটু কাশি দেই, এটা খারাপ চোখে দেখবেন না, বুঝতে পারছেন? কারণ আপনারা তো আমার ঘরেরই মানুষ, সেজন্য আপনারা কষ্ট পাবেন না। আমার হলো একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে আর কি, তো যার জন্য এই কাশিটা প্রায় হয়ে থাকে আর কি, হয়। ওষুধ যদিও চলতেছে, তারপরেও এরকম হচ্ছে। হ্যাঁ, আমি দেখেছি মমিন হাসান ভাই আপনি আসছেন, এবং আপনাকে আমি কন্টিনিউ খেয়ালে রাখি যে আপনি এলেন কি এলেন না, কোথায় কি অবস্থায়, সবকিছুই আমি খোঁজ খবর রাখি এবং কমেন্ট দেখলেই মনটা ভালো হয়ে যায়, বুঝতে পারছেন? আর আপনি যেন কি একটা কথা বলছিলেন, আচ্ছা নতুন একটা গানের কথা বলছিলেন। তো নতুন গান হচ্ছে যে একটি গানের অলরেডি রিলিজ হয়ে গেছে, যেটা হইয়া আমি মহাপাপী গানের শিরোনাম, যেটা আপনার এরিন মাল্টিমিডিয়া থেকে রিলিজ হয়েছে এবং গানটি লিখেছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় আরিফ হোসেন বাবু ভাই এবং মিউজিক কম্পোজিশন করেছেন নিয়ামত হাসান ভাই। আর গানটির ভিডিও এবং এডিট, কালার, ডোপ যাই বলি না কেন, এভরিথিং সমস্ত কাজগুলো করেছেন আমাদের ডিএস নিলয়। ডিএস নিলয় খুব ভালো কাজ করেন, যিনি এর আগেও আমার দর্শন গানটার মিউজিক ভিডিও করে দিয়েছিলেন। তিনি তিনি করেছেন এত নিখুঁতভাবে সুন্দরভাবে যে গানটি জি সিরিজ থেকে রিলিজ করেছিলাম দু হাজার বাইশে। তো আপনারা ইচ্ছা করলে সে গানগুলো শুনে আসতে পারেন, দর্শন বাই Bakul Dishari লিখলে পাবেন। এবং আমার আরেকটি গান যেটি রিলিজ হয়েছিল আপনার মাই সাউন্ডে, বেহায়া মন বাই Bakul Dishari, এটা লিখলে আপনারা আমাকে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে যে হ্যাঁ, মুমিন হাসান ভাই আপনি ঠিকই ধরেছেন, আমাকে একটা ফোন দিয়েছিল একজন। এই ফোনটা দেওয়ার পরে হলো আমি তাকে ফোনটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরেও সে সে আবার ফোন দিল। তখন বুঝলাম বিষয়টা জরুরি। তো সেটা যখন রিসিভ করলাম তখন হলো লাইভটা কেটে গেল আর কি। এই কপাল, বুঝছেন, কপালে অনেক সময় এরকমের হয়। এবং এমন একজন মানুষ ফোন দিয়েছিলেন যে মানুষটির কথাই আমি আপনার সাথে বলছিলাম, সেটা হচ্ছে যে সেই সুদূর প্রবাসী আমাদের বন্ধু, আমার বন্ধু কাজী তায়েফ, যার গান আমি কন্টিনিউ দিতে থাকি এই ইউটিউবে, তিনিই ফোন দিয়েছিলেন এবং সেজন্যই ফোনটা জরুরি মনে করলাম যে ও বারবার ফোন দিচ্ছে, হয়তো কোনো প্রবলেম আছে, তা এজন্য ধরলাম আর কি। যাই হোক, তো বেহায়া মন গানটি রিলিজ পেয়েছে মাই সাউন্ডের ব্যানারে, সেটাও ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন। যে গানটির কথা লিখেছিলেন সায়েদ হাসান ভাই, খুলনার মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এবং মিউজিক কম্পোজিশন করেছিলেন আমাদের শাহরিয়ার রাফাত সুফিয়ানা নামে যাকে অনেকেই চেনে তিনি। এরপরে হলো আমার আর কিছু গান আছে যেটা দেবালয় মিউজিকে রিলিজ পেয়েছে। দেবালয় মিউজিক, যেখানে আপনার এই দেবালয় মিউজিকে যে গানগুলো আমার রিলিজ পেয়েছে সেটা হলো আপনার একটা হলো মরার জন্য বেঁচে আছি, এই গানটা। আর একটা গান হলো আপনার ভাড়া ঘরে থাকি আমি। এই দুইটা গান দোনোটাই দেবালয় মিউজিক থেকে রিলিজ পেয়েছে এবং কথা লিখেছেন আমাদের মিজান মিজান ভাই, মিজান মাস্টার নামে পরিচিত উনি, যিনি কুড়িগ্রামের মানুষ। এবং মিজান ভাই যদি আমাকে দেখে থাকেন তাহলে আমার ভক্তি নেবেন, শ্রদ্ধা নেবেন, ভালোবাসা নেবেন। আমি জানি না আপনি কেমন আছেন, আশা করি ভালো আছেন, এবং যদি আমাকে দেখে থাকেন তাহলে আমাকে গ্রহণ করবেন আশা করি। আচ্ছা, তো উত্তরা বাংলা যিনি আছেন উনি আমার ভক্তি নেবেন, ভালোবাসা নেবেন। আপনি কেমন আছেন জানাবেন। আপনার আপনাদের সবাইকে মিস করছিলাম লাইভে, যে আপনারা কখন আসবেন। তো মুমিন হাসান ভাই আসছেন অলরেডি এবং আপনাকেও দেখতে পেলাম। তো এরকম যারা পরিচিত মানুষজন আছেন তাদের দেখলে আমার ভালো লাগে আর কি। আচ্ছা, উত্তরা বাংলা লিখছেন, আমাদেরকে দেখলে আপনারা কেন ভেগে যান? আসলে আপনাকে দেখে আমি কখনো ভাগিনি। আপনাকে মানে বরঞ্চ আরো যখন দেখি না তখন আরো আপনাকে মিস করি যে আপনি আসলেন না, কোথায় আছেন, কেমন আছেন। এবং আপনার আপনাদের সবার জন্য প্রে করি যাতে আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন এবং সহি সালামতে রাখেন। তাহলে আপনাদের সাথে সাথে হয়তো কি বলে যে সব মানুষ ভালো থাকলে সবারই ভালো লাগে। এবং আমিও এই দর্শনে বিশ্বাস করি যে প্রত্যেকটা মাখলুকাত, আল্লাহর যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টিকুল যেন সুন্দর থাকে, ভালো থাকে।
আচ্ছা, আপনাকে দেখলে বেশিরভাগ ছেলেরা ভেগে যায় টাকার টাকার ভয়েতে। ওকে, তো সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার আর কি, কে কখন ভেগে যায়, কেন ভেগে যায়, হ্যাঁ সেটা তো আমি জানি না। তবে আপনারা যারাই এই এই মানে প্রফেশনে যারা যারাই আছেন, আমি জানি যে আপনারা আপনারাও তো মানুষ, সুন্দর মনের মানুষ এবং ঈশ্বরের সৃষ্টি। তো যে যেখান থেকেই যতটুকু পারবেন ততটুকু কি বলে ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করার চেষ্টা করবেন, মানুষের উন্নয়নে কাজ করার চেষ্টা করবেন। এবং যারা বোঝে না তারা হয়তো সবাইকে একভাবে, ঠিক আছে, আপনার যারা আপনারা যারা কি বলে কমন জেন্ডার আছেন বা থার্ড জেন্ডার যাদেরকে বলা হয়, তো আপনারা যারা আছেন তাদের সবাইকেই যে সবাই ভয় পায় ব্যাপারটা তা না। তবে এক শ্রেণীর মানুষ আছেন যারা মানুষকে কি বলেন বিরক্ত করেন, বিব্রত বোধ করেন অথবা আতঙ্ক তৈরি করেন। এ কারণে হয়তো কিছু মানুষ ভয়টয় পেতে পারে, আমি জানি না সঠিক। দেখেন, আসলে ভালো এবং মন্দ সব জায়গায় বিদ্যমান। যেটা আমি আপনাকে এর আগে কবে যেন একদিন ইন্ডিয়া বাংলাদেশ এসব কী সব বিষয় টিষয় নিয়ে কথা হচ্ছিল, তখন বলেছিলাম ভালো এবং মন্দ সব জায়গায় আছে, আপনি সব জায়গায় পাবেন। ঠিক আছে, এটা সৃষ্টির শুরু থেকেই তৈরি হয়ে আসছে ভালো এবং মন্দ। তো এটা থাকবেই ভাই, এটা কিছু করার নাই আসলে, এটাকে মেনে নিতে হবে। আর যেটা করতে পারেন আপনি ভালোটা নিতে পারেন, যার খারাপ যেটা আছে সেটাকে সাইড করে রাখতে পারেন, সেটা না নিলেন তাহলেই হয়, এই আর কি। আর একটা বিষয় আছে, আমি কমন জেন্ডার যারা আছেন তাদের মধ্যে এমন এমন মানুষকে আমি চিনি যারা আমার এই এই লোকাল এরিয়ার মধ্যে আছেন, এরকমের মানুষকে আমি চিনি যারা হলো শুধু যে টাকা নেয় তা না, তারা টাকা দেয়ও। ঠিক আছে, তাদের ইনকামের একটা পার্সেন্টেজ তারা ডেভেলপমেন্ট সেক্টরে দেয়, এবং হচ্ছে যে আবার ও একটা একটা পার্সেন্টেজ তারা হলো মানুষকে, অন্য অন্য মানুষ, যেই সমস্ত মানুষ খেতে পারে না, চলতে পারে না, হ্যাঁ ট্রিটমেন্ট করাতে পারে না, এরকম আমাদের এখানে তো বাংলাদেশে একজন চেয়ারম্যান আছেন যিনি ভাইরাল অলরেডি, আমি এই মুহূর্তে তার নামটা আমার মনে পড়ছে না, যিনি চেয়ারম্যান হয়েছিলেন বহু কয়েকবার ছিলেন, এবং তার তো কাজ এত সুন্দর কাজ করছেন এলাকায় যে তার প্রচুর পরিমাণে সুনাম আছে। এই তো এটা আসলে কে কোনভাবে নেবে বিষয়টা হলো তা তাদের উপরে ডিপেন্ড করে কে আসলে কোনভাবে নিচ্ছে।
না, আপনি যেটা বলেছেন আসলে সেটা তো আমার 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 বিষয় না, আমার ব্যক্তিত্বের সাথে সেটা যায়ও না। আমি যেমন আছি আমি এরকমই থাকতে চাই, আমি এরকমেরই পছন্দ করি। আমার তো আসলে আমি আমি পুরুষ মানুষ তো, তো আমার তো এটা ইচ্ছা নাই ভাই, আমি কেন এটা করব? আর টাকা, টাকার কাছে আমি কখনো যাইনি, টাকা আমাকে কি বলে শুট করে না। আমি টাকা টাকা পয়সা বেশি টাকা পয়সাওয়ালা মানুষ যারা আছেন তাদের সাথে আমার চলাফেরা আছে, তবে খুব কমই আমি তাদের সাথে মানে মেশামেশি ঘেঁষাঘেঁষি করতে যাই। কারণ হলো টাকা পয়সা অনেক সময় মানুষকে আপনার কি বলে যে অহংকারী করে তোলে। হ্যাঁ, তো এই অহংকারের জায়গাটায় আমি কখনো যেতে চাই না। আমার তো আমি হলো যেমন আছি, হ্যাঁ, যেরকমের আছি আমি এরকমের অনেক বেটার আছি। আমার এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। তবে হ্যাঁ, যারা এগুলো করতেছে, যারা এগুলো ট্রাই করতেছে, তাদের প্রতি আমার কোনো রাগও নাই। এটা যার যার ব্যক্তি স্বাধীনতা, যে যেরকমের খুশি সেরকমের চলবে, সেরকম থাকবে। তো দর্শক যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ সন্ধ্যা। আমি Bakul Dishari আছি আপনাদের সাথে লাইভ আড্ডায়, যেটা হয়ে থাকে নিয়মিত সন্ধ্যে সাড়ে ছয়টা থেকে সাতটা নাগাদ, এবং আমি কন্টিনিউ আপনাদের সাথে আড্ডারত অবস্থায় থাকি, যেটা সাতটার দিকেই বেশিরভাগ হয়ে থাকে। কারণ হলো সারাদিনের কর্মব্যস্ততার পরে প্রত্যেকটা মানুষ যখন একটু ক্লান্ত হয়ে থাকে, ক্লান্ত মন নিয়ে বাসায় ফিরে অথবা ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে, তখন হলো আপনাদের সাথে যদি একটু কথাবার্তা বলি তখন হয়তো আমাদের একটু ভালো লাগা তৈরি হয় এবং একে অপরের সাথে একটা মেলবন্ধন তৈরি হয়, যেই মেলবন্ধনের মাধ্যমে আমরা কি বলে যে একে অপরকে জানতে পারি, বুঝতে পারি এবং একটু আড্ডায় নিজেদেরকে ব্যস্ত রাখতে পারি এবং সেখান থেকে একটু এনার্জি তৈরি হয়, যেই এনার্জিটা আগামী দিনের কর্মক্ষেত্রে গেলে আবার আমরা ওইভাবে কি বলে যে শক্তি পাই এবং সেই শক্তি নিয়ে আবার দুর্বার গতিতে সামনে এগিয়ে যেতে পারি। তার জন্যই মূলত আসা। আর একটা ব্যাপার হলো আমার এই লাইভে আপনাদের সাথে বগর বগর করার পিছনে আর একটা কাহিনী আছে, একটা কারণ আছে। সেটা হচ্ছে আপনাদের সাথে আমার একটা জোর কমিউনিকেশন তৈরি করতে চাই, যেই কমিউনিকেশনের মাধ্যমে আমার যারা এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যারা যারাই অ্যাড আছেন, সাবস্ক্রাইব করে আছে যাদের এবং যাদের নাই, তাদের অনেকেই তো আর আমি চিনি না কারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, কারা আমাকে ভালোবাসছেন। তো তার জন্য আপনাদের সাথে আলাপ আলোচনায় আসি, কথা বলতে বস বলতে চলে আসি, আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়ে কথা বলি এবং আমার ভালো লাগা মন্দ লাগা নিয়েও আপনারা আলোচনা সমালোচনা করতে পারেন, সেটা মেনে নেয়ার মানসিকতাও আমার আছে। এবং এই চ্যানেলে ছোট অবস্থায় এই যারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন কন্টিনিউ, তাদের প্রতি আমার ভক্তি, প্রণাম, সালাম সবসময় ছিল এবং সবসময় আছে। এখন এই যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা আমাকে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে একটা নোটিস করে রাখি, সেটা হচ্ছে যে কিছুদিনের মধ্যেই আমার নতুন মৌলিক গান, যেটা এখন পর্যন্ত বলা হয়নি, যেই গানটি কিছুদিনের মধ্যেই রিলিজ পাবে, তো সেই গানটি নিয়েও কথা বলবো। তবে অ্যাডভান্স একটু বাতাস দিয়ে রাখলাম আপনাদেরকে যে আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যেই গানটি রিলিজ দেব এবং কোথা থেকে রিলিজ হচ্ছে বা কিভাবে হচ্ছে সেটাও আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা যারাই আছেন আমাকে কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি সামনের দিনগুলোতেও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন এবং ভালোবাসা এবং আপনাদের দোয়ার বরকতে হয়তো আমিও সামনের দিকে আরো ভালোভাবে অগ্রসর হতে পারবো এবং আপনাদেরকে নিয়েই সেটা করতে চাই। একা একা তো আর কোনো মানুষ কোনো কিছু করতে পারে না, সম্ভব না, তাই না? তো <coughs> সকলের যখন একটা সুন্দর সাপোর্ট থাকে তখনই সেটা সম্ভব হয় এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো একটা সম্ভাবনা তৈরি হয়।
আচ্ছা, উত্তরা বাংলা যিনি আছেন উনি লিখেছেন যে তুমি কি কাজ করো? আমার কাজের মধ্যে হলো গান করি আমি, এটা হলো একটা কাজ। আর একটা কাজ হলো আমি মিডিয়ার সাথে যুক্ত আছি, বিভিন্ন পত্রিকার সাথে, যেখানে আমার আমি রিপোর্টার হিসেবে কাজ করি। এবং এর আগে যখন আমি কিছুদিন আগে হলো আমি মানবাধিকারে কাজ করতাম বিভিন্ন প্রজেক্টের উপরে। এই এখন আপাতত রিপোর্টার এবং হচ্ছে গান, এ দুটোই করি, এছাড়া অন্য তেমন কিছু করা হয় না। পুরুষ মানুষের ইনকাম নিয়ে কথা বলতে নেই, ঠিক আছে? হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশ এবং বরিশাল ডিস্ট্রিক্ট। আর হলো মান্থলি ইনকাম নিয়ে, টাকা পয়সা নিয়ে আমি কখনো কিছু মনে করবেন না। টাকা পয়সা নিয়ে আসলে আমি কারোর সাথে কথা বলি না। সেটা কম হোক বেশি হোক, আমার বরাতে যেটা থাকে, আমার রিজিকে যেটা থাকে, সেটাই ঈশ্বর আমাকে দেন এবং সেটা দিয়েই আমি চলতে পারি, এবং অবশ্যই সেটা হালাল পথের। তো এটা একটা অন্য ধরনের ব্যাপার আর কি, অন্য ধরনের একটা প্রশ্ন, যার জন্য আমি ব্যাপারটা একটু স্কিপ করে গেলাম, সরি। হ্যাঁ।
তো আপনারা যারা নতুন দেখছেন আমাকে, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে যে আপনারা আমাকে নতুন নতুন পরামর্শ দিতে পারেন এবং কোন কোন যেই যেই পরামর্শগুলো সব থেকে বেশি ভালো হবে তাদেরকে নিয়ে আমি আবার আলাদা একটা প্রোগ্রাম করব, আলাদা একটু বসবো সবার সাথে। এবং সেজন্য আমাকে অবশ্যই আপনারা আশা করি যে পরামর্শ দিবেন এবং ভালোবাসার জায়গায় রাখবেন। তো উত্তরা বাংলা যিনি আছেন, আপনি যেটা নিয়ে কথা বলছেন আসলে এটা নিয়ে আমি কখনো কারোর সাথে কথা বলতে চাই না, কারণ এটা একটু একটু অন্য জিনিস, এটা নিয়ে কথা বলুন বলতে নেই আর কি। আজকে শুধু বারবার ফোন আসে, আর ফোন আসার কারণে আমার লাইফটি বন্ধ হয়ে যায়, ডিস্টার্ব শুরু হয়ে যায় আর কি। যত চাই যে ডিস্টার্বটা না হোক তত আরো বেশি হয়ে যায়। তো সবাই আপনারা যারা দেখছেন অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এরকম ধরনের প্রবলেম আমার সাথে হচ্ছে, তো একটু মেনে নেবেন আর কি। আচ্ছা, মুমিন হাসান লিখছেন, আমার সাথে কেন এরকমটা হয়, আমাকে কেন বের করে দেয় ইউটিউবের মালিক? বলতে পারছিস না দাদা ভাই কেন আপনার সাথে এরকমের করে, হয়তো কোনো শত্রুতা আছে আপনার সাথে, ইউটিউবের বাড়া ভাতে ছাই দিলেন কিনা একটু খোঁজ নিয়ে দেখেন, কি প্রবলেম ঘটাইছেন, গোপনে গোপনে কি করছেন, কেন আপনাকে এরকম করবে? আপনি আপনি এত দুষ্ট কেন সেটা বলেন তো। তো যারা নতুন দেখছেন আমাকে, আজকেই যারা প্রথম আসছেন তারা একটু সাড়া শব্দ করবেন, ঠিক আছে? না হলে তো আমি বুঝবো না যে আপনারা কে কোথা থেকে দেখছেন বা কে কেমন আছেন কেমন না আছেন। কারণ আমার এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে একটা জোর কমিউনিকেশন তৈরি করা, যেই কমিউনিকেশনের মাধ্যমে আমরা একজন আর একজনকে চিনবো, জানবো, বুঝবো এবং আপনাদের সাথে জমিয়ে আড্ডা দেবো আর কি।
মমিন হাসান ভাই লিখছেন, শূন্যতার শহরে পূর্ণতা নেই, আমার গল্পের প্রত্যেকটি পৃষ্ঠায় তুমি থাকলেও তোমার গল্পের এক পৃষ্ঠায়ও আমি নেই। আহারে দুর্ভাগা রে, কপাল যদি খারাপ হয় মানুষের, বুঝছেন মমিন ভাই, তাহলে এরকমেরই হয়। দুর্ভাগ্য কাকে বলে, যে আমার সবটা জুড়ে সে, আর তার কোথাও একটু কণা পরিমাণও আমার জায়গা নেই। এ তো কপালে থাকলে ভাই কত কিছু হয়, বোঝেনি তো, এরকম হয় ভাই। হ্যাঁ, তাও বলতে পারেন ইউটিউবের মালিকও আপনার সাথে চরম কি করে যে অন্যায় করছে, ইউটিউবের মালিক আপনাকে ঠকাচ্ছে, নাকি আপনার সাথে নতুন করে কোনো রাজনীতি তৈরি করেছে। আপনি তাকে সরাসরি ইউটিউবকে মেসেজ দিতে পারেন যে আমি আপনার কি ক্ষতি করলাম, কেন আপনি আমাকে নিয়ে এরকম ষড়যন্ত্র করছেন, আমাকে কেন ধরা দিচ্ছেন, অপরাধ কি, বলতে পারেন।